মাইয়েরা গোস্ত খাবি আজ কতদিন? আইনে এক কেজি গোস্ত খাওয়ার পারলো না, আমি কার সংসার করি? এ শুনছো, এদিকে আসো, শুনে যাও। মায়েরা গোস্ত খাবি আজ কতদিন? তুমি একটু গোস্ত আইনে খাবার পারলা না, ঠিক মতন বাজার ঘাট করো না, কারেন্ট বিল দাও না, কিস্তি দাও না, টাকা পয়সা হরো কি? এই কাপড়টা ভরবা লাগছে আজ কতদিন? কাপড়টা ভর্তি ভর্তি ছিঁড়ে গেছে, আর জাঙ্গের কথা তো বাদই দিলাম।
ঠেজোয়া সংসার, টাকা পয়সা যা কামাই তা তো তোমার হাতেই দেই।
না, তুমি কি কবার সবা লাগছো? তোমার এই টাকা পয়সা আমি আরবির আগে পাশে ভাঙ্গি? তুমি যে এক দেড়শো টাকা ডেলি কামাই রানো, এটা চাল ডালের খরচই হয় না। ও তুমি আমার নিত্য নতুন জামা কাপড় দিয়ে ভাবো যে তোমার আমি খরচ করি? তুমি তো এই খবর জানো না, আমার সাবেক প্রেমিক নুর ইসলাম এই সবকিছু কিনে দেয়। কত শত বুঝি না। তুমি যদি আজকে মাংস আর কাপড় কিনে আনবার না পারো, তোমার সংসার আর আমি করবার পারবো না। তুমি আজকে মায়ের লেগে বস্তু কিনে আনবা, আর আমার লেগে কাপড় কিনে আনবা, আর তো তাই যদি কিনে আনবার না পারো, আমার ছোটবেলায় ভালোবাসা কিন্তু আমার এখনো ফোন দেয় নুর ইসলাম, তার সাথে কিন্তু আমি বাইরে আবার চলে যাবো।
গোপন কথা তো আমি কই নেই, যেটা কামাই তার অর্ধেকটা তোর বোন লিমার ফাঁসে আমার খরচ হয়।
আর বোনের কাছে টাকাগুলো খরচ করে দিয়ে আজকে বাইচে গেলা, নাহলে এই সলার বাড়ি আজকে একটাও মাটি দিতে পারতো না। আর ওই সব না নিয়ে যদি আজকে বাড়ি আইসো তাহলে কপালে দুঃখ আছে, কয়ে দিলাম আমি।
ভাই ভ্যানে যাই, যদি পারি ওইখানে নিয়ে আসবানে।
A few minutes later.
অতি তো কত কিছু নিবার কয়ে দিল, একটা টিপও পাইলাম না, তো কি দিয়ে নিবানে?
ভাই যাবেন নাকি দিঘির পাড়?
আমি তো যাওয়ার জন্য এসে বসে রয়েছি, আপনারা যাবেন তো বসেন।
ভাই দাঁড়ান দাঁড়ান।
ভাই আপনার ফোনটা একটু দেন তো, বাড়ি একটু কথা কওয়া লাগবে।
হ্যালো,
হ্যালো, আচ্ছা এই যে ফোনে কথা বলতেছি এই ফোনের মালিক আপনার কি হয়?
হ্যাঁ সে তো আমার স্বামী।
আপনার স্বামী তো অ্যাক্সিডেন্ট করছে, হাসপাতালে ভর্তি, ঠ্যাং এখন কাইটে ফেলানো লাগবে, ইমার্জেন্সি দশ হাজার টাকা লাগবে। আমি আপনার মেসেজ করে দিতেছি একটা নাম্বার, ওই নাম্বারে দশ হাজার টাকা দ্রুত পাঠাই দেন।
কি অ্যাক্সিডেন্ট করছে, টাকা লাগবি? আচ্ছা আমি এখন এই নাম্বারে পাঠাই দিচ্ছি, চিন্তা করেন না, আমি এখনই পাঠাই দেওয়া লাগছি।
ভাই এই যে আপনার ফোন, আপনি যান, তুই ভাড়া দিয়ে আয়, আমি যাই।
এদিকে আসো, শুনে যাও। তুমি বাড়ি কেমনে? তুমি অ্যাক্সিডেন্ট কর, তোমার পা খান কাইটে আনার লাগবি। আমার আমি টাকা পাঠাই দিলাম দশ হাজার, আমি তো রাইন্দে বেড়ে নিয়ে এখন তোমার দেখতে যাবো, তা তুমি বাড়ি আসলা কেমনে?
কি তুই দশ হাজার টাকা ফাটাই দিছিস? তুই কারে ফাটাই দশ হাজার টাকা?
কে তোমার ফোন দিয়ে তো আমার তারা ফোন দিল, তারা নাম্বার দিলাম যে সেই নাম্বারে টাকা পাঠাই দিছে।
বস তোর কাপড় নিয়ে না আসলে তুই বাড়ি উঠতে দিবি না। কোহানতে বেটারা ফোন দিছে আর তুই টাকা ফাটাই দিছিস। তুই জানিস আমি ঘরে
এ ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, মারেন কে মারেন কে
কিটা বলে ওরে ফোন করে কইছে আমি অ্যাক্সিডেন্ট করছি, তো আমার কাছে শুনবি না, ও শুনি নাই দশ হাজার টাকা ফাটাইছে তারে।
বউ মারেন কে? গ্রামে তো মাতুব্বের আছে, তার কাছে চলেন, সেটা সমাধান দেখ। এ চলেন।
আচ্ছা, সবই তো বুঝলাম, যে নম্বর থেকে ফোনটা দিছিল সেই ফোনটা কার?
মাতুব্বর সাহেব, ওই নাম্বার তো আমার স্বামী।
যেহেতু তোমাদের নম্বর দিয়া ফোন দিয়ে টাকাটা যেহেতু নিছে, এই টাকাটা তো আর ফিরে পাওয়ার কোনো অপশন নাই, আর চোরকে ধরারও কোনো অপশন নাই। তোমার তো স্বামী, তুমি তো তার সাথে ফোনে সরাসরি কথা বইলা টাকাটা দিতে পারতা।
মাতুব্বর সাহেব, যতই আমার সাবেক প্রেমিক নুর ইসলাম ফোন দেয়, সে হলো আমার স্বামী, তার পাও কাটে হেলান লাগবে এই কথা শুনলে কি আমার মাথা ঠিক থাকে? আমার তো ফোন দেওয়ার সাথে সাথে আমি টাকা পাঠাই দিছি, আর তখন আমার আবেগে কাজ করছে, বিবেকে কাজ করে নাই।
তুমি যে ফোন পাইয়ে টাকাটা দিয়ে দিলা, দেশে বিভিন্ন প্রকারের ধান্দাবাজ বেরিয়েছে যারা ফোনের মাধ্যমে টাকা পয়সা হাতিয়ে দেয়। আর তোমারে কই, রোডে অপরিচিত কারো তা কিছু খাবা না, আর রোডে কেউ ফোন চাইলেই অপরিচিত কাউরে দিবা না।
হ্যাঁ আমার তো ব্যবসা আমারও বলেছে ফিরে অপরিচিত লোকে ফোন চাইলে পারা ফোন দিব না।